বন্ধুরা, কুসুমকে বিয়ে করে নিল আয়ুষ্মান। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। আগামী পর্বে দেখা যাবে যে রাতুলকে খুঁজে না পাওয়ার কারণে ঈশান অনেক রিকোয়েস্ট করে আয়ুষ্মানকে বর সাজার জন্য এবং বলে যে দাদাভাই, এখন কিছুই করার নেই, তোকেই বর সাজতে হবে, মায়ের সম্মান বাঁচাতে হলে তোকেই বর সাজতে হবে, কিছুই করার নেই। তখন আয়ুষ্মান বলে, তুই কি বলছিস, তোর কি মাথায় ঠিক আছে? এখন কোনোভাবেই আমার এই এরকম বর সাজা সম্ভব হবে না, রাতুল যেহেতু নেই সেহেতু শ্যুটটা ক্যান্সেল করা হবে, তাতে যাই হয়ে যাক না কেন। তখন ঈশান অনেক রাগ করে, বলে যে মা অনেক আশা করে আমাদেরকে এই প্রজেক্টটা দিয়েছে এবং ইনভেস্টররা অনেক রাগারাগি করছে, প্লিজ আমার কথাটা শুনে নে, তুই না হলে মার কাছে শোন। তারপরে ইন্দ্রাণীকে ফোন দেয় আয়ুষ্মান, কিন্তু আয়ুষ্মান ইন্দ্রাণীকে ফোনে পায় না। তারপর দীপালিকে ফোন করে, দীপালিকে বলে আন্টি তুমি একটু মার কাছে ফোনটা দিতে পারবে? কিন্তু দীপালি বলে যে তোমার মা তো পুজোয় বসেছে, এখন কথা বলতে পারবে না, বলেছে যে তাকে যেন না ডাকা হয়। তখন আয়ুষ্মান কিছু না করতে পেরে বলে যে মা তো ফোন রিসিভ করতে পারছে না, পুজোয় বসেছে, এখন কি করব। আর ঈশান বলে যে তুমি বর সাজো দাদা ভাই, এখন কিছুই করার নেই। তারপর ঈশান বলে যে তাহলে তুই কুসুমের সাথে কথা বল, কুসুম যদি রাজি থাকে তাহলেই আমি এই বিয়েটা করতে পারবো, কুসুম রাজি না থাকলে আমি এই এই বিয়ের শ্যুটটা করতে পারবো না। তখন তখন কুসুমকে বলে যে কুসুমকে ঈশান যে বলে বোঝায় যে তোমাকে এরকমটা করতে হবে। তখন কুসুম বলে এ রাতুল তাহলে কোথায় গেল, রাতুল সাহেবকে কেন খুঁজে পাওয়া যাচ্ছে না? সব বলার পর অনেক কষ্টের পর ঈশান কুসুমকে বোঝাতে পারে। এদিকে দেখা যায় আয়ুষ্মান বর সাজে, ও কাকিমা অর্থাৎ মীনাক্ষী এসে বলে যে আয়ুষ্মান কেন বর সেজেছে, ও কি বিয়ে করবে নাকি? তারপর দেখা যায় যে বিয়ের মণ্ডপে কুসুমকে আনা হয়, কুসুম ও আয়ুষ্মান দুজনে বসে এবং একদম বিয়ের রীতি অনুযায়ী সম্পূর্ণভাবে বিয়ের অনুষ্ঠান সম্পন্ন করা হয় এবং বিয়ের অনুষ্ঠানটি বারোটি দেশে টেলিকাস্ট করা হয়। সবাই মনে করতে থাকে যে এটি একটি সত্যিকারের বিয়ে। তারপর সাত পাক ঘোরা এবং সিঁদুর পরানো সব কিছুই একদম প্রপারলি হয় এবং সঠিকভাবে বিয়েটা সম্পন্ন হয়। তারপর দেখা যায় যে সিঁদুর এবং শাখা খুলতে বলা হয় কুসুমকে। মীনাক্ষী বলে শাখা সিঁদুর খুলে ফেলো, কিন্তু কুসুম বলে আমার বিয়ে হয়ে গিয়েছে, আমি এখন আর শাখা সিঁদুর খুলবো না, কারণ এটা শাখা সিঁদুর মানুষকে একবারই পরানো হয় এবং ছোট সাহেবই আমাকে শাখা ও সিঁদুর পরিয়েছে, আমি কোনোভাবেই এই সিঁদুর মুছবো না, এই সিঁদুরের মর্যাদা আমি আজীবন রাখবো। এখন থেকে ছোট সাহেব আমার স্বামী, আমি ওনাকে স্বামী হিসেবে মানি। তখন মীনাক্ষী বলে একটু শ্যুট করেই বর মনে করতে শুরু করেছে, এটা আসলে তোমার মডেলের হিসেবে আয়ুষ বসেছে, তুমি কি এখন পাগল হয়ে গিয়েছো? তখন কুসুম বলে, আমি কোনোভাবেই এই সিঁদুর মুছবো না, তাহলে আমার ও এবং ছোট সাহেবের অমঙ্গল হবে। আমি ছোট সাহেবকে মন থেকে স্বামী হিসেবে মেনে নিয়েছি। বন্ধুরা, পরবর্তী নতুন ধামাকা আপডেট জানতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে।